প্রতিদিন সকালে বাচ্চাকে স্কুলে যাওয়ার সময় টিফিন দিতে হয় দুপুরের জন্য। এখন স্কুল ফুল টাইম ক্লাস চলতেছে, তাই আজকে টিফিনে দিলাম অল্প সাদা ভাত, মাছ ভাজা, সাথে কিছু আলু ভাজি। গরম গরম টিফিন বক্সে ভরে স্কুল ব্যাগে দিয়ে দিলাম। যে গরম পড়তেছে, সাথে দিলাম এক বোতল নর্মাল পানি। ঘুম থেকে ওঠার পর কাজের চাপে বিছনাটাও তোলা হয় নাই, তাই বিছনাটা ঠিক করে নিব। বিছনার চাদর একদম এলোমেলো হয়ে গেছে, বালিশও ছড়ানো ছিটানো। চাদরটা চারিদিকে টেনে দিয়ে একে একে সব ঠিক করে গুছিয়ে নিলাম। রুমের পর্দাটাও সরিয়ে দিয়ে জানালা খুলে দিলাম। জানালা খোলার সাথে সাথে ফুরফুরে বাতাস চলে এলো। আজ একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হবে। বাতাসটাও আজ খুব ভারী। বর্ষাকাল প্রায় চলে এসেছে। এদিকে রান্নাঘরে সব হাঁড়ি পাতিল ময়লা আর অগোছালো হয়ে বেসিনে জমা হয়ে আছে। একটু পর রান্না করতে হবে। এবার এগুলো পরিষ্কার করতে শুরু করলাম। আগে চুলাটা মুছে নিলাম। এখন জমানো হাঁড়ি পাতিল ধুয়ে নেব। একে একে ডেকচি, পাতিল, বাসন, পেয়ালা সব মেজে ঘষে ধুয়ে নিলাম। সব ধোয়ার পর দেখি বেসিনে অনেক তেল ময়লা জমে আছে। সাথে বেসিনটাও এক তুরকিতে মেজে নিলাম। সব জিনিসপত্র মেজে পরিষ্কার করার পর কিচেনে সব জিনিস গুছিয়ে নিলাম। র‍্যাকটাও গুছিয়ে নিলাম। আমার কিচেন আমি যথাসম্ভব পরিষ্কার আর গুছিয়ে রাখার চেষ্টা করি। কিচেনটা গুছিয়ে থাকলে সব জিনিস হাতের কাছে পাওয়া যায়, রান্না করতেও অনেক সহজ লাগে। আর কিচেন যদি গুছিয়ে থাকে, মনটাও ফুরফুরে অনেক ভালো লাগে। তাই আমি সব সময় কিচেন গুছিয়ে রাখি।
এখানে মাটির নিচ থেকে মেটে আলু তুলে নিই। মেটে আলু লতাপাতাগুলো কেটে ফেলে দিব। এবার দেখি আলু কত বড় হয়েছে। একটা ছুরি বা লম্বা দা দিয়ে আলুর চারপাশে আস্তে আস্তে মাটি সরিয়ে নিচ্ছি।
গর্ত থেকে মেটে আলুটা তুলে নিচ্ছি। তুলে দেখি আলুর গায়ে অনেক মাটি লেগে আছে। মাটি সরিয়ে দেখি মাশাল্লাহ, এক গর্তে অনেক বড় আলু হয়েছে, প্রায় 3 কেজির মতন। মেটে আলু 600 গ্রামের মতো নিয়ে পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট পিস পিস করে কেটে ধুয়ে নিলাম। নিজের হাতে লাগানো মেটে আলু দিয়ে মুরগির হাড় রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার করে ভেজে হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ মিষ্টি জিরা দিয়ে আরও একটু ভেজে নিলাম। এবার 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সাথে সামান্য পানি অ্যাড করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আরও একটু কষিয়ে ধুয়ে রাখা মুরগির হাড়গুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে এলে আবারও ভালো করে নেড়ে কুটে রাখা মেটে আলু দিয়ে মুরগির হাড়, মশলা, আলু একসাথে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে হালকা হালকা নেড়ে পর্যাপ্ত পানি দিয়ে একদম ফাইনালি সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়।
এবার লবণটা চেক করে ধনেপাতা দিয়ে নামিয়ে সার্ভ করে নিব। মাশাআল্লাহ, রান্নাটা অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন।
মাছ অথবা মাংসের সাথে যে কোনো শাক হলে বেশ ভালোই লাগে। আর দরজার সামনে ভ্যান থেকে 10 টাকা লাল শাক নিয়ে বেছে ধুয়ে নিয়েছি। এবার চিকন চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুটে শাক রান্না করে নিব। মনে রাখবেন, শাক যত বেশি তেল দিবেন শাকে তত স্বাদ বেড়ে যাবে। এদিকে মেটে আলু দিয়ে মাংস রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে এসেছে, তাই কারেন্টের চুলায় শাকটা রান্না করে নিচ্ছি। গ্যাস বিকালের দিকে নিয়ে আনবো। দুপুর গড়িয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি শাক রান্না করে খেয়ে নিব। চুলায় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। কুটে রাখা লাল শাক দিয়ে 1 চা চামচ চিলি ফ্লেক্স ছড়িয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে রান্না করে নিব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে শাকটা রান্না করে নিব। রান্না প্রায় হয়ে এসেছে। এবার গরম গরম ভাতের সাথে লাল শাক দিয়ে আগে একটু খেয়ে দেখতেছি। মাশাআল্লাহ, শাক রান্না অসাধারণ হয়েছে। খাওয়া দাওয়ার পর একটু বসতে না বসতে বিকেল চলে এলো। বিকেলে কি রান্না করব ভাবতে ভাবতে চিন্তা করলাম সবজি দিয়ে পাস্তা রান্না করি। যে ভাবা সেই কাজ। সবজিগুলো কুটে তেলে রান্না করা কিছু গরুর মাংস কুচি করে দিয়ে ভেজে, পেঁয়াজ কুচি ও ভেজে নিলাম। সাথে দিলাম কাঁচামরিচ কুচি। এবার দিব বরবটি কুচি। দিয়েও ভেজে সাথে দিয়ে দিব টমেটো কুচি। সব একসাথে ভালো করে ভেজে ছড়িয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স।
এবার সিদ্ধ করা শামুক পাস্তা দিয়ে ধনেপাতা ছড়িয়ে গরম গরম শামুক পাস্তা একটু সস দিয়ে পরিবেশন করে নিব। রান্না প্রায় শেষ, এবার পরিবেশনের পালা। সকাল থেকে আজ সারাদিন কাজগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার পেজে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।